প্রত্যেকটা বছর আসে এবং বছরগুলি চলে যায়,
I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me,
কিন্তু কিছু জিনিস একই রকমভাবে থেকে যায়।
I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for
বাঙালির 12 মাসে 13 পার্বণ বা এই উৎসবগুলি।
blood, and my tongue keeps bleeding from the words I
জয়ন্তী সঙ্গে প্রতিমার সামনে বসে আছে, পুরো মুখের সামনে।
spit, so sharp, so freezing.
2023-এ আমি অনেক জায়গায় ঘুরেছি, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, আরও কত কি, অনেক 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 জায়গায় ঘুরেছি। সরস্বতী 2 ইঞ্চি সরস্বতী, মানে আঁকা ছবিটা দেওয়া আছে জয়ন্তীর সঙ্গে। আমরা এখন কলেজের স্কুলে ঢুকছি, সামনে দেখো একটা স্ট্রাকচার আছে। অসম্ভব ভিড় অভিযানে এখন বিশাল। আমরা এখন ক্লাব রোটারিতে আছি আর অপরূপ সুন্দর প্রতিমার সাজ। বাংলার আনাচে কানাচে অনেক উৎসব হয়ে থাকে। আমি শান্তিপুরে, মায়ের এখন আরতি হচ্ছে। আর প্রথম ভিডিও শুট করলাম ক্যামেরাতে।
My head I'm seeing, take me for granted, and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood, and my tongue keeps bleeding from the words I spit, so sharp, so
আমরা এসেছি নদিয়া জেলার রানাঘাটে।
কাঠামটা চূর্ণী নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই কাঠাম ভাসতে ভাসতে গঙ্গা দিয়ে কালনায় গিয়ে ওঠে।
words I spit, so sharp, so freezing, so cold, behold, frost.
এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে গোপালটাকে দেখো, এই যে এত বড় গোপাল, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, শান্তিপুর আসবো এবং শান্তিপুরে এসেছি, কিছু ঠাকুর দেখবো, বড় গোপাল, সেজ গোপাল, মেজ গোপালের প্রস্তুতি।
কতটা বড় আমাদের কৃষ্ণনগরে কিন্তু পুরো বুড়িমার হাইটে হয়ে যাবে যদি গোপালটাকে দাঁড় করিয়ে দেওয়া যায়।
আজকে মেনলি আমরা যাচ্ছি অন্নপূর্ণা পুজো দেখতে কৃষ্ণনগরে।
অন্নদা মঙ্গল থেকেই কিন্তু অন্নপূর্ণা পুজোর মাহাত্ম্যের কথা জানা যায়।
এই যে সায়নদীপদা দেখে নাও, সায়নদীপদার সঙ্গে কিন্তু আমি বলেছিলাম ইন্ট্রোডিউস করাবো।
এই পুজোর মধ্যে একটা মাহাত্ম্য আছে, শিব আর দুর্গা।
আচ্ছা আচ্ছা, বাঙালি মানে খাওয়া দাওয়া, উৎসব, আমেজ এবং নাচানাচি, হই হুল্লোড় সব কিছু, যেগুলো আমি দেখতে পাই আপনাদের মাধ্যমে, আপনাদের দেখাই, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। আমার 2023 সালের প্রত্যেকটি ভালো লাগা মুহূর্ত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
21, 22, এবার নিয়ে 3 বছর হলো, আশা করি প্রতি বছরই করে যেতে পারবো।
রাজা কৃষ্ণচন্দ্র তার রানীর জন্য করেছিল। রানীর যেহেতু পছন্দ, মেলা দেখতে পাননি রানী, সেই রানীর পছন্দের জন্যই তিনি টোটাল মেলা প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন।
আচ্ছা,
বিশেষ উৎসবে
নিদর্শন। এই কারেন্ট চলে গেছে, বাহ সুন্দর।
শ্রীকৃষ্ণের কিছু ভক্তগণদেরও এখানে আবির্ভাব ঘটে, বিভিন্ন সাধু সন্তরা বৈষ্ণবরা কিন্তু এখানে আসে।
তোমরা শুধু লাইনটা দেখো, এখানে লাইনটা নেমেই কিন্তু একদম ডান দিকে এই নিত্যকালী পুজো, যে
পুজোটা 400 বছরের ওপর পুজো।
আর শান্তিপুর হচ্ছে পার্বণের একটা পুরো স্থল।
এটা হচ্ছে রক্ষাকালী, 12 বছর অন্তর এক বছর করে পুজো হতো।
মূর্তিটার একটা সুন্দর বৈশিষ্ট্য দেখলাম, এখানে খুব সুন্দর ঢাকের কাজ করা আছে, ঢাকের সাজ যেটাকে বলা হয়।
ঢাকের সাজ করা আছে। এই যে আমার সঙ্গে কৃষ্ণেন্দু দা, কৃষ্ণেন্দু দা একটু হাই করে দাও।
হ্যালো, এই যে ঠাকুর এখানে পুজো হতো বছরে একবার।
আচ্ছা আচ্ছা, এবছর অনেক অনেক ট্রাভেল করেছি, যার মধ্যে আমার অন্যতম মানে বাইরের যেগুলো, কৃষ্ণনগর তো আছে আমার শহর যেহেতু লোকাল, কৃষ্ণনগরে তো আমি ভিডিও করি, কিন্তু তাছাড়া বাইরেও আমি বেশ কিছু জায়গায় ট্রাভেল করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যেমন কল্যাণী, তারপর কালনা, হুগলি, হুগলির চুঁচুড়া এবং বাদকুল্লা, তাহেরপুর, বিভিন্ন নদিয়ার মধ্যে মোটামুটি আমি অনেকটা জায়গায় কভার করেছি। তো নৈহাটি মেছুয়া বাজার ফেরি সার্ভিস, এবার কিন্তু লঞ্চে উঠবো। আজকে কিন্তু সত্যিই অনেকটা লং জার্নি হতে চলেছে আমাদের ব্লগে।
Words I spit so sharp.
আর চুঁচুড়া বলতে পারো বা হুগলি জেলার মধ্যে ডিস্ট্রিক্টে আমরা ঢুকে পড়েছি। এই যে প্যান্ডেলটা, শুঁড়িপাড়ার যে প্যান্ডেল, সাহায্য করছেন না, মানে আমি তো কিছুই চিনি না বলতে গেলে, নতুনভাবে নতুন জায়গায় এসেছি, এতটা দূরে ব্লগ কিন্তু প্রথম করলাম। কালনাতে লাস্ট করেছিলাম, তারপরে কিন্তু এই যে মানে উত্তর 24 পরগনা ছাড়িয়ে তারপরে হুগলি, হুগলি জেলায় প্রথমবার। যাই হোক, এখানকার লোকজন আমি যা দেখলাম কিন্তু খুব ভালো, মানে খুব সাহায্য পরায়ণ লোক। বাইরে ঘোরার সময় কিন্তু প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হয়, দেখা হয়, কথা হয়। এটা একমাত্র ভালো লাগে কখন বলুন তো, যখন আবার তাদের সঙ্গে পরবর্তীকালে দেখা হয় এবং তখন যখন কথা হয় তখন কিন্তু সত্যিই ভালো লাগে। মানে এত মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের জায়গায় গিয়ে তাদের সঙ্গে কথা বলা, অনেক পরিচয় হয়, তো এটা খুব কিন্তু ভালো লাগে। নীলদা আসছে, ঠিক আছে, নীল ভার্সেস নীল চ্যানেলে ওনার নীলদা। এই ট্রেনটাতেই কিন্তু নীলদা আসছে, পাশে বসে আছে এই যে নীলদা।
একদম, ওর সাথে অনেকদিন পর দেখা হলো, মনে হয় 2 বছর।
বারোদোল মেলায় লাস্ট।
বড় মা।
মায়ের অন্নকূট উৎসব। আমার সাথে আজকে রয়েছে কৃষ্ণনগর থেকে আকাশ, ওকে আগেও তোমরা দেখেছো।
ঠিক আছে, এই যে আমার সঙ্গে নীলদা হাঁটছে।
আউটরো দিয়ে বেরিয়ে যাবো, আউটরো দিয়ে বেরিয়ে যাবো।
আরতি
মানে এখানে বিভিন্ন যে মালাগুলো, সে মালাগুলো রাখা হচ্ছে।
I could tear you apart or I could go heal 'em. Don't believe in fate, don't believe in ceilings. I just need a taste and my mind starts peeling. I don't pace myself, I grind on kneeling. Got lust for
চাল আছে 2000 kilo.
বাবা, 2000 kilo.
অবশেষে বেরিয়ে গেলাম, যুদ্ধ করে, মানে
মানে যুদ্ধ করে, যুদ্ধ
I'm so freezing, so cold, behold, frostbite they feeling. I could tear you apart or I could go heal 'em. Don't believe in fate, don't believe in ceilings. I just need a taste and my mind starts feeling. I don't pace myself, I grind on kneeling. Got lust for change, I just love the feeling. I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head down, push forward through the tough times, 'cause anything worth doing is a tough climb. And I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head down, push forward through the tough times, 'cause anything worth doing is a tough
এগুলো কিন্তু আপনাদের জন্যই, আপনারা দেখেন, আপনাদের আশীর্বাদ, ভালোবাসা এবং তার জন্য যে শক্তিটা লাগে আমার, সেটা কিন্তু সঞ্চয় করি আপনাদের কাছ থেকে। মহিষমর্দিনী পুজো কিন্তু একটু অন্যরকম, যে লক্ষ্মী গণেশ, লক্ষ্মী সরস্বতী থাকে সেটা কিন্তু এখানে নেই।
কোনো নির্দিষ্ট কবে শুরু হয়েছে কেউ বলতে পারে না।
দেখতে এসেছিলাম মহিষাসুর মর্দিনী, দেখা হয়ে গেল অরিজিনাল মহিষের সাথে। যাই হোক, তো এখন কিন্তু যাচ্ছি ধর্মরাজ।
আর আকাশের সাথে তো মানে কৃষ্ণনগর যেহেতু, ঠিক আছে, সেখানে
আত্মিক সম্পর্ক একটা। বাংলার আনাচে কানাচে অনেক উৎসব হয়ে থাকে, তার মধ্যে আমার যেটা ব্যক্তিগত ভালো লেগেছিল সেটা হলো কালনার মহিষমর্দিনী পুজো।
তখন এসে কিন্তু একটা কথাই বলেছিলাম, ফার্স্ট টাইম ফর এভার। কালনার বিখ্যাত পুজো মহিষমর্দিনী পুজোর কিন্তু
এই মাকে তৈরি করতে আমাদের বংশে 5 পুরুষ হচ্ছে।
সত্যি এত সুন্দর ওয়েদার, একটু আগে বৃষ্টি হয়ে গেল। যে গয়না পরানো সেটা
Cause I'ma live life for the fight, yeah, I'm here to get it.
ও
I got
শেষ। দড়ির উপর দাঁড়িয়ে কিন্তু খেলা দেখা, এখানে গন্ডি কেটে আসছে, চরম বৃষ্টি আসছে, পুরো অন্ধকার, লাইট কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই ঘাটেই কিন্তু মা মহিষমর্দিনীর বিসর্জন। ও কি লাগছে, পেতলের বাস, মহিষাসুর যেন একদম চোখ। গুড বাই কালনা, আসছে বছর আবার হবে।
জগন্নাথের রথ উৎসব দেখতে রানাঘাটের হবিবপুরে।
এই হচ্ছে সামনে গেটটা, ইস্কন হবিবপুর লেখা আছে, রথযাত্রা মহোৎসব।
আমরা অনেকদিন পর কিন্তু রিক্সায় চললাম, মানে কৃষ্ণনগরে তো।
হ্যাঁ, এমনি তো টোটো সেই ভিত্ত বারোদলের মতো ভিত্ত কচি করে। আজকে আরেকটা জায়গায় চলে এসেছি, কৃষ্ণনগরেই রোড স্টেশন। এটাই হচ্ছে সেই বাড়ি, এখানে বিপত্তারিণী পুজোটা হচ্ছে। সামনে তারামায়ের মন্দির, অর্থাৎ কানাইলাল ঘোষ, তারই আজকে হাতে আমরা চক্ষুদান দেখব। বিপদ 2023 সালটা কিন্তু আমার কাছে একটা ইম্পর্টেন্ট সাল ছিল এবং 2023 সালে অনেক কিছুই ঘটেছে, আপ অ্যান্ড ডাউনস ছিল, সব কিছুই ছিল, হাসি কান্নার মধ্যে দিয়ে সব কিছুই আমি ফেস করেছি। গন্তব্য যেটা হবে সেটা হচ্ছে কল্যাণীর লুমিনাস ক্লাব। 2023 সালের প্রথম দুর্গাপুজো প্রস্তুতি। ঝাড়ের কাজে ব্যবহার করা হবে, মানে উপরে এরকম কিন্তু ছোট ছোট পিস, এখানে অনেকটা স্পেস, মানুষ তো আসে প্রতিমা দেখতেই, সব কিছু একদম ঝকমক করছে পুরো। এত বড় প্যান্ডেল, তার কিন্তু এইটাই কিন্তু মেন জায়গা। আর লুমিনাস ক্লাব তারা কিন্তু প্রতি বছরই চমক রাখে এবং গত বছরে সেটা কিন্তু ভাইরাল হয়ে
Drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning. I live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have.
এই মোংলাপাড়া বারোয়ারি প্রাঙ্গণে খুঁটি পুজো হচ্ছে। খুঁটি পুজো থেকেও শুরু, প্যান্ডেলের কাজও মোটামুটি এখান থেকে। এখানে কিন্তু খুঁটির গায়ে স্বস্তিক চিহ্ন আঁকা।
এবং এই বছরটা আমার কাছে এই জন্যেই গুরুত্বপূর্ণ, কারণ এই বছর আমার 1000 সদস্য বা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এবং যা শেষ ভালো তার সব ভালো, কথা আছে না একটা, তো আমারও মনে হয় সেরকম একটা ব্যাপার আছে। আজকে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে এই বছরটা কিন্তু একটা টার্নিং বছর ছিল আমার কাছে।
Drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning. I live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning. I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.
I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.
I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.
রানাঘাটের উমা মা পুরো লাইট দিয়ে কিন্তু চত্বর একদম কবেই হলো দৃষ্টিকোণ, যা থিম। ভিতরে কিন্তু চক্ষুদান চলছে, আর ওয়েট করতে পারছি না। কিন্তু চঞ্চল মামা কিন্তু চোখ দিতে উঠেছেন। এখন দেখতে পাচ্ছ ত্রিনয়নীটা কিন্তু আঁকা হয়ে গেল। এখন এই মায়ের চক্ষুদান কিন্তু শুরু হয়ে গেল, প্রথম চক্ষু। উফ, অসাধারণ অসাধারণ।
I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood and my tongue keeps bleeding from the words I spit. So sharp, so freezing, so cold. Behold, frostbite they feeling. I could tear you apart or I could go heal 'em. Don't believe in fate.
কালী পুজোর মণ্ডপ কিন্তু একদম উপরে কিন্তু একজন কাজ করছেন, ওই মোংলাপাড়া বারোয়ারি, সেখানে কিন্তু মেলাও। কি হচ্ছে এবছরের থিম এবং কত টাকা বাজেট সব কিছু কিন্তু আমি চ্যালেঞ্জে 16 ফুটের বড় প্রতিমা ঢাকের বাদ্যির মধ্যে দিয়ে কিন্তু welcome করা হচ্ছে। মহাদেবের শুধু মুখশ্রীটা একবার দেখ। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মূল আমার আঁকা ছবি কিন্তু মায়ের চরণ কিন্তু গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বাজার বারোয়ারির মিষ্টি মাকে কিন্তু হাটখোলাপাড়া বারোয়ারির প্রাচীন মা কিন্তু এমএনবিতে কিন্তু এবার বৌদ্ধ মন্দির, বউবাজার বারোয়ারির প্যান্ডেল অসাম অসাম।
Don't believe in ceilings, I just need a taste and my mind starts peeling. I don't pace myself, I grind on kneeling. Got lust for change, I just love the feeling. I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head down, push forward through the tough times, 'cause anything worth doing is a tough climb. And I ain't gonna give up. Got
মা সেজে উঠেছেন, তাহলে ঠিক এরকমটা রয়েছে মায়ের, এই যে সোনার উপর সাজে মা। এখানে রাজবাড়ির ঠাকুর, রাস্তাটা সবাই ছবি তুল। আমার সাথে আজকে সারা সফরে আকাশও ছিল। আকাশ, কেমন লাগলো এই অন্তত এই ভিডিওর এই মাধ্যমে তোমার ঘোরাটা কেমন লাগলো?
দেখো, আমি একটা কথাই বলবো, যারা তোমরা দেখছো এখন নীলদার ভিডিওটা, অবশ্যই সবাই ভিজিট করো, জিনিসটাকে দেখো, উপলব্ধি করো।
একদমই তাই, আমি নিজে উপলব্ধি করছি, আমি নিজে ফিল করি যেহেতু।
একদম অ্যাটমসফিয়ারটা যেটা হচ্ছে না, এটাকে নিজের মধ্যে নিয়ে আসো।
একদমই তাই।
এই যে প্রাচীনতা, যে ঐতিহ্য, আবেগ, ভালোবাসা, কৃষ্ণনগরের যে ইমেজ, একদম সেটাকে
এই যে রাজার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, রাজা রাজা ফিল হচ্ছে একটা, এটাই একটা আলাদা ব্যাপার, মানে ইতিহাসকে ছুঁয়ে দেখতে পাচ্ছি।
এই হচ্ছে ব্যাপার। আজকে আমার সফর সঙ্গী হচ্ছে আকাশ।
নমস্কার, আমি আকাশ।
আকাশ এর আগেও আমার ভিডিওতে ছিল, তো আজকে কিন্তু আমরা দুজনে মিলে
হ্যাঁ, আমি লোকাল গাইড। আজকে দাদাকে পুরো একদম কৃষ্ণনগর যতটুকু পারবো আপনাদের মানে মারফত আমি কিন্তু শেয়ার করব।
একদম
দাদাকে একদম ফুল গাইড।
একদম আজকে ও টোটালি আমাকে ঘুরতে নিয়ে যাবে। আজকে কোথায় যাচ্ছি, প্রথমে কোথায় যাচ্ছি? এই দিক থেকে প্রতিমা ফুচকা দিয়ে এখানে কিন্তু সাজানো।
প্রথম দেখো আপাতত
সিংহটা দেখো কতটা, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। ভিতরের অংশটা সিংহের নিচে কিন্তু বাঘ রয়েছে, দেবী মা যেহেতু বলা হয়। খুব ভালো লাগলো। মাঝখানে একটা চেয়ার রয়েছে, পুরোনো একটা রাজবাড়ি, ভ্যান রয়েছে, ভ্যানের মধ্যে চায়নার বৌদ্ধ মন্দির। মায়ের সাথে সাথে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। এখন কটা বাজে?
এখন প্রায় 6:30 বেজে গেছে
6:30 বাজে। সকাল 10টা থেকে মোটামুটি টোটাল কৃষ্ণনগর ঘুরলাম।
একদম,
আমার তো ভীষণ ভালো লাগলো। ওর হ্যাঁ, ওর তো এলাকা, ওর এলাকা তো, ওর এলাকা তো আমার, ও জানেই।
মানে 8 ঘন্টা, 8 ঘন্টা,
কিন্তু আমি প্রথম মানে এত ভিডিও, মানে এত ভিডিওর জন্য আর কি এত জায়গায় আসলাম, নিজেও ফিল করলাম পুজোটাকে।
এটা দিয়ে শেষ করলাম।
এবং রাবণ, বিশাল বড় রাম পালকের প্রতিমা। এখন এখন পুজোটা হচ্ছে এই মুহূর্তে। একটা প্রতি মন্দির, মন্দিরের ওপরে শিব ঠাকুর রয়েছেন, মা সীতাকে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মূর্তি রয়েছে এই যে এই অংশ, ঠিক আছে। কুম্ভকর্ণের ঘুম ভাঙানোর জন্য কিন্তু চেষ্টা করা হয়। এবছর এই মহীশূরের প্যালেস খড়ের প্রতিমা সেটা কিন্তু করা হয়েছে।
Too little time, I'ma live up. Head down, push forward through the tough times. 'Cause anything worth doing is a tough climb. I'ma live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need And I'll soon be winning. I live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I don't lie at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning.
I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.
I can feel the blood creeping up from the heathens. Got will, got
আজকে 2023-এর শেষ দিন, আগামীকাল থেকে কিন্তু 2024 শুরু হচ্ছে, নতুন সব কিছু। যখন নতুনভাবেই সব কিছু হচ্ছে, নতুন নতুন সব কিছু হচ্ছে, তখন কিন্তু আমারও জার্নি নতুনভাবেই শুরু হবে আপনাদের সঙ্গে, এবং প্রত্যেকটি জার্নির মধ্যে ইউনিকতা থাকবে, এটা আমি আপনাদের একদম হলফ করে বলতে পারি। তার জন্য একটাই অনুরোধ, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন। আর মেনলি যেহেতু আমার শহর কৃষ্ণনগর, বাইরে তো আমি ঘুরি সেটা ঠিক আছে, বাট কৃষ্ণনগরকে আমি প্রথম প্রেফার করব সবসময়। তো কৃষ্ণনগরের যারা আছো বা যারা আছেন সবাই কিন্তু একটু সাপোর্ট করবেন। নতুন বছর 2024, কৃষ্ণনগরের তো অনেক কিছু আছে, সামনে সরস্বতী পুজো আসছে, সবাই রেডি থাকো আর সবাই সাথে থেকো, সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও।
স্বস্তি শাম্ভরী মহোৎসব। আমরা এখন মূল গেটের সামনে দাঁড়িয়ে আছি। অসাধারণ লাগছে বন্দে পুরুষোত্তম। ভিতরটা খুব সুন্দর, অসাধারণ লাইটিং। এখানে ঠাকুরের ছবি কিন্তু রাখা হয়েছে। এই গাড়ি করেই কিন্তু খিচুড়ি খাওয়া, এই কড়াইতেই কিন্তু রান্না হচ্ছে। আর এই দেখুন প্রসাদ বিতরণ কিন্তু এখনো চলছে, মানুষ কিন্তু এখনো প্রসাদ নিচ্ছেন।
হাই স্ট্রিট পাল্টে গেছে পার্ক স্ট্রিটে, সারা রাস্তা কিন্তু আলোয় ঝলমল, অসাধারণ। চার্চটা কিন্তু খুব ভালো লাগছে। এত ভিড় আজকে, মানে কিছু বলার নেই, এই ভিড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আরেকটা কথা শেষ, এটা দিয়ে শেষ করব, যে আমি আমার জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি বারবার, আজকে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমি হয়তো বলি আপনি, আপনারা, তোমরা, আমি সবসময় আমরা আমরা করি, কারণ আমি ঘুরছি মানে কিন্তু আপনারাও ঘুরছেন, এটা মাথায় রাখবেন। সবার সঙ্গে আমরা ঘুরছি, ওই জন্যেই আপনার সাথে থাকবেন, এটুকুই আশা করব। ভালো থাকবেন, সবার ভালো কাটুক নতুন বছর। Happy new year, good bye, tata.
Got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.